আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ শনিবার ছুটির দিন। ভেবেছিলাম সকালে বেশি সময় নিয়ে ঘুমাবো, কিন্তু সেটা আর হলো না। প্রতিদিনের মতোই খুব সকালে ঘুম ভেঙে গেল। মেঘলা আবহাওয়া, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে হঠাৎ পাহাড়ে যাওয়ার প্ল্যান করে নিলাম। আজ আমরা যাব Teknaf নোয়াখালী পাড়ার হলিউড পাহাড়ের উদ্দেশ্যে। বেশি বৃষ্টি হচ্ছে না, তবুও ছাতা নিলাম জ্বর ঠান্ডা থেকে বাঁচার জন্য। ঝর্ণা চত্বর থেকে একটি অটো নিয়ে হলিউড পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। নুসাইবা অনেক খুশি, তাকে নিয়ে কোথাও ঘুরতে বের হলে সে অনেক খুশি হয়। এটা নুসাইবার প্রথম পাহাড় ভ্রমণ। প্রতিবারের মতো এবারও সে তার বাবার কোলে ঘুমিয়ে পড়ল। নুসাইবার ঘুম আসলেই সে নিজের মতো কোনো রকম কান্নাকাটি ছাড়াই ঘুমিয়ে পড়ে। লোকালয়ের ছোট্ট একটি রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে দূরের হলিউড পাহাড় দেখা যায়। ওই দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে ওটার কাছাকাছিই আমরা যাচ্ছি। এটা হলো পানের বাজার। Teknaf এর বিভিন্ন জায়গায় এমন ছোট ছোট অনেক পানের বাজার আছে। চলে এলাম বহু জনপ্রিয় বাংলাদেশের একমাত্র হলিউড পাহাড়ে।
এটাই তো হলিউড পাহাড় না?
হ্যাঁ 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 এটাই।
হ্যাঁ,
এটাই ওই বিচ থেকে ইয়া থেকে দেখা যায়, মেরিন ড্রাইভ থেকে দেখা যায় আর কি।
দেখা যায়।
ছোট পোলাপাইন গুলো আছে তো।
এরা এখানকার স্থানীয় ছেলে মেয়ে। কেউ পাহাড়ে ঘুরতে আসলেই এরা তাদেরকে পাহাড়ের কাছে নিয়ে যায়, অনেকটা আনপেড ট্যুর গাইডের মতো। বেড়াতে আসা অতিথিদের নিয়ে পাহাড়ের কাছে যাওয়াই ওদের শখ। গাড়ি থেকে নেমে আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। বৃষ্টি থেমে গেছে। এখানে কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে। এরা এখানকার স্থানীয় বাসিন্দা। ঘরগুলোর পাশেই একটি বড় আম বাগান। আম বাগানের ভিতর দিয়ে আমরা পাহাড়ের কাছাকাছি যাচ্ছি। বৃষ্টিতে কত শত আম ঝরে পড়েছে। পাঁচ মিনিট হাঁটার পর চলে এলাম পাহাড়ের কাছে। পাহাড়ের মাঝে ছোট্ট একটি ঝর্ণা দেখা যাচ্ছে। বৃষ্টি না থাকায় ঝর্ণায় বেশি পানি নেই। ঝুম বৃষ্টিতে অঢেল পানির সাথে ঝর্ণাটি বেশি সুন্দর লাগে। এই পাহাড়ের প্রাচীন নাম ঘোর পাহাড়। লোকমুখে এ পাহাড় হলিউড পাহাড় নামে ব্যাপক পরিচিত। মূলত এই পাহাড়টি দেখতে অনেকটা হলিউড শেপের মতো। প্রকৃতির ইশারায় ভেঙে এরকম রূপ ধারণ করেছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এখানে ঘুরতে আসে। তবে সাধারণ পর্যটকরা নিরাপত্তা বিবেচনায় এই পাহাড়ের এত কাছাকাছি আসে না। শুধুমাত্র Teknaf এর মেরিন ড্রাইভের সাইড থেকে এ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে। আমরা পাহাড়টির পিছনের পাশটাতে নোয়াখালী পাড়া এলাকায় এসেছি। এখন আমরা ঝর্ণার নিচে যাচ্ছি।
দেখি বাবুরা।
ও মা গো, অত কি আমার লাগবে লাগবে একালো যাবি।
দেখি বাবুরা।
এই বোটটা থেকে কাটা গাছ কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে ইজি হতো কিন্তু। রাসেল কই?
রাসেল মনে নিচ দিয়ে আসতেছে।
এই ঘুরে গাছ নিচে টানে।
দাঁড়াও, এই যে একটু একটু করে দাও।
ও হচ্ছে আমাদের গাইড।
এই যে যান।
এই মিস্টার ধরো, কি পিছলা জায়গা। হ্যাঁ, ওটা ধরো। নামছো?
হুম,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মহেশখালী এত লবণের মাঠ, এত সর, ইয়া যদি নামতে এত কষ্ট লাগে। ভাগ্য হলো আমার বড় মোবাইল আনি নাই।
না সারা ভিডিও করতেছে তো, আপনার লাগলে নিয়ে নিন। এই
ওই যে আরেকজন
আরে ইয়াসি ভাই আজ একলা বহুত নকশা করতে আজ নামতে পারে না। ধরেন আমরা লেগে আমরা এসেছি তুমি।
ঝর্ণার পানি নিচে পড়ে ফেনায় পরিণত হচ্ছে। বৈজ্ঞানিক ভাষায় এগুলোকে বলে ন্যাচারাল ফোম বা জৈব ফেনা। পানিতে পচা পাতা, শ্যাওলা ও জৈব পদার্থ মিশে গিয়ে পানির গতি ও বাতাসের সঙ্গে বিক্রিয়া করে এ ফেনা তৈরি হয়। এগুলো ক্ষতিকর নয়, বরং এগুলো জলজ প্রাণীর পুষ্টি দেয়, পরিবেশের স্বাস্থ্য সম্পর্কে ধারণা দেয় এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। ছেলেমেয়েরা কি আনন্দ নিয়ে খেলাধুলা করছে। ফেনাগুলো দেখতে অনেকটা স্নো বা তুষারের মতো লাগছে। বৃষ্টি থেমে যাওয়ায় ঝর্ণায় গোসল করা আর হলো না, তাই কিছু ছবি তুলে বাড়ি ফেরার জন্য রওনা দিলাম। এবার আর উপরের রাস্তা দিয়ে যাব না, নিচু রাস্তা ধরেই ফিরব।
পিছলা কিন্তু, আস্তে ধীরে নাইমেন। এই তো
এই
নুসাইবা, তুমি কার কোলে?
হাঁটতে হাঁটতে লোকালয়ে চলে এসেছি। পিচঢালা সমান রাস্তায় নুসাইবা খুব আনন্দ করে হেঁটে বেড়াচ্ছে।
কেন? ওরে আল্লাহ, কি লবণ মরিচ! ওরে খোদা।
এখানকার ছেলেমেয়েগুলো আমাদের জন্য গাছ থেকে আম আর মরিচ লবণ নিয়ে এসেছে। মনে হচ্ছে আমরা ওদের বাড়ির অতিথি। আরও আম পাড়ার জন্য গাছে উঠেছে। বেশ কিছু আম পেড়ে নিয়ে এসেছে। মোস্তাক ভাই আমগুলো কেটে দিচ্ছে আর সবাই খুব মজা করে খাচ্ছে। এগুলো বার্মিজ আম, খেতে খুবই দারুণ।
নুসাইবা, তোমাকে কেউ দিচ্ছে না? খাবে তুমি? নুসাইবা একটু কাইটা দে। কিন্তু এই আমগুলো মজা, এই আমগুলো মজা।
বেবি মজা খাও খাও।
পিটাস টাকা এটা জিনিস নিতে বিটিস কিট বা পিটিস।
ছেলে মেয়েগুলোর এত সুন্দর আপ্যায়ন আজীবন স্মৃতির বাক্সে জমা থাকবে। ওদেরকে বিদায় জানিয়ে মেরিন ড্রাইভের পথ দিয়ে বাড়ির দিকে ছুটছি। অল্প সময় একটা সুন্দর মুহূর্ত পার করলাম। দুই থেকে তিন দিনের সময় নিয়ে পাহাড় ট্রেকিং গেলে বেশি ভালো লাগে। তবে ছোট শিশু আর পরিবারের অন্যান্য সদস্য নিয়ে অল্প সময়ের এই পাহাড় ভ্রমণ অন্যরকম একটা অভিজ্ঞতা দিবে। বৃষ্টি মৌসুমে আধা বেলার এই ছোট্ট পাহাড় ট্রেকিং আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।